লামিন ইয়ামালকে ছাড়াই ভ্যালেন্সিয়ার বিপক্ষে জয় পেয়েছে বার্সেলোনা। দলে ছিলেন না Frenkie de Jong, Gavi, Alejandro Balde. তারপরেও যেন কোনো সমস্যা হয়নি বার্সেলোনার। ভ্যালেন্সিয়াকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বার্সেলোনা। এই ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স করেছে বার্সেলোনার প্রত্যেকটা প্লেয়ার। লামিন ইয়ামালের রিপ্লেসমেন্ট হিসেবে খেলেছে রুনি বারদগুজি। সবকিছু মিলিয়ে কেমন হয়েছে বার্সেলোনার সেই ম্যাচ, সেটা নিয়েই আজকে আলোচনা করব। এই ম্যাচে সবাই ভালো পারফরম্যান্স করেছে, তবে দুইজন প্লেয়ারের ফিনিশিংয়ের অভাব ছিল। যদি তারা ঠিকঠাক মতো ফিনিশিং করতে পারত, তাহলে বার্সেলোনা আরও অনেক গোল করতে পারত। তারা হচ্ছে র্যাশফোর্ড ও ফেরান টোরেস। তবে একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খুবই খুবই ভালো খেলে যাচ্ছে ফেরমিন লোপেজ। কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল সেই ফেরমিন লোপেজকে বিক্রি করে দিচ্ছে বার্সেলোনা। তবে সব গুঞ্জনকে এক সাইডে ফেলে রেখে তিনি বার্সেলোনাতেই থাকার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি ভ্যালেন্সিয়ার বিপক্ষে একজন অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে দুটি গোল করেছেন। তার সাথে আরও দুটি গোল করেছেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনহা এবং আরও দুটি গোল করেছেন ম্যাচের সাবস্টিটিউশন হিসেবে এসে লেওয়ানডস্কি। মোট গোল হয়েছে ছটি। ভ্যালেন্সিয়া কোনো গোল করতে পারেনি বার্সেলোনার বিপক্ষে। এই জায়গায় বার্সেলোনার ডিফেন্সকে একটু ধন্যবাদ দিতেই হয়। পাউ কুবার্সি এবং এরিক গার্সিয়া অনেক সলিড ডিফেন্স করেছে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে এই ডিফেন্সটাই দরকার, সলিড ডিফেন্স করতে হবে। প্রথম থেকেই বার্সেলোনা তাদের স্লো বিল্ড আপ খেলাটা খেলতে থাকে। এরপর ম্যাচের পরিস্থিতি বুঝে বার্সেলোনা খেলাটাকে স্পিড করে। ম্যাচের বিশ মিনিট পেরিয়ে যায়, কোনো ফলাফল আসে না। সেই কাঙ্ক্ষিত ফলাফলটি আসে ম্যাচের উনত্রিশ মিনিটে। পাউ কুবার্সির একটি লং বল, ফেরান টোরেসের একটি বাড়ানো পাস, সেই পাস থেকেই গোল করেন ফেরমিন লোপেজ। সেই উনত্রিশ মিনিটে ফেরমিন লোপেজ যেই একটি গোল করেছিলেন, সেই একটি গোল করেই প্রথমার্ধ শেষ হয়। প্রথমার্ধের পর রুনি বারদগুজিকে সাবস্টিটিউশন করে মাঠে আসেন রাফিনহা দিয়াস। এরপরে মার্কোস রাশফোর্ডের একটি লং বল থেকে গোল করেন তিপ্পান্নতম মিনিটে এবং এরপরে ছাপ্পান্নতম মিনিটে ডিবক্সের বাইরে থেকে আরও একটি জোরালো শটে গোল করেন ফেরমিন লোপেজ। এরপরে ছেষট্টিতম মিনিটে আবার গোল করে চার শূন্যতে এগিয়ে দেন রাফিনহা দিয়াস। এরপর মাঠে আসেন রবার্ট লেভানডস্কি। তিনি এসেই ছিয়াত্তরতম এবং ছিয়াশিতম মিনিটে দুটি গোল করেন। ব্যবধান হয়ে যায় ছয় শূন্য। এই ছয় শূন্য ব্যবধানেই শেষ করে বার্সেলোনা। ভ্যালেন্সিয়াকে ছয় শূন্য গোলে হারাবার পর পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন বার্সেলোনা। পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। বার্সেলোনা চার ম্যাচের মধ্যে তিনটিতে জয় পেয়েছে এবং একটিতে ড্র করেছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ লা লিগার চারটি ম্যাচের মধ্যে চারটিতেই জয় পেয়েছে, সেই জন্য তারা তালিকার এক নম্বরে অবস্থান করছেন। আপনার কি মনে হয়, বার্সেলোনা কি এই সিজনে লা লিগা জিততে পারবে?